10,000 টাকা দিয়ে কি হয়? এটার জন্য আমার ফোন দিতে হয়? ভাবি ওই দিন 1 লাখ টাকা দিয়ে তোমার গহনা কিনছে, আর আমাকে 10,000 টাকা দিছো মাত্র, এটা দিয়ে কি হয় বলো? বাজারেই তো চলে যায়।
ওরে বাবা রে, আমি তো পাঠাচ্ছি তো না, 10,000 20,000 চলতে থাকুক, সমস্যা কি?
শোনো, তুমি যদি আমাকে লাখ লাখ টাকা পাঠাইতে পারো তাহলে আমাকে কল দিবা, ঠিক আছে? না হলে আমাকে তুমি কল দিবা না, তোমার সাথে আমি কথা বলতে চাই না।
ময়না, তোমায় কিনা দিব গয়না, আমার কথাটা একটু শোনো।
নাম নিয়ে তুমি মস্করা করতেছো না? ঠিক আছে, আমার নাম ময়না, টাকা ছাড়া কথা কয় না, বুঝতে পেরেছো? আর আমার যে ফ্রেন্ড আছে ওর গাড়ি ভাড়ির অভাব নাই, টাকা পয়সা, বুঝছো? অনেক হ্যাপি রাখতে পারে, বুঝতে পেরেছো?
তোমার মানে ফ্রেন্ড, মানে তোমার কি আবার ফ্রেন্ডও আছে? মানে হ্যাঁ, হ্যালো,
ফ্রেন্ড মানে যে শুধু ছেলে ফ্রেন্ড হয় তা তো না, মেয়ে মানুষও ফ্রেন্ড হয়, বুঝতে পেরেছো? কিন্তু আমারটা ছেলে, বুঝতে পেরেছো?
তোমার ছেলে ফ্রেন্ড মানে? হায় হায়, কি বলো তুমি? তোমার ছেলে ফ্রেন্ড মানে কি বলো তুমি? এইগুলো কি বললা তুমি? হ্যাঁ, ছেলে ফ্রেন্ড কিভাবে ছেলে ফ্রেন্ড হয় তোমার?
তোমার সাথে আমার কোনো কথা নেই, রাখো ফোন।
হ্যালো হ্যালো, কে কেটে দিছে ফোন?
ও, তোর বোন নাম ময়না, এই জন্যই তো কথা কয় না।
হ্যাঁ,
হ্যাঁ
চাষির একটা ফোন করি,
দেখ
আমার বিষয়টা সুবিধা লাগতেছে না রে।
দেখ ফোন দিয়া চাচি কি বলে।
হ্যালো, হ্যাঁ চাচি, আমি অভি বলছিলাম। কেমন আছেন?
বাবা ভালো আছি, তুমি কেমন আছো?
আমি ভালো চাচি, আমি একটা বিপদে পড়ে আপনারে ফোন করছি।
কি বিপদ বাবা বলো।
আসলে হয়েছে কি, ওই ময়না আমার সাথে ঠিক মতো কথাবার্তা বলে না, মানে কিরকম একটা মনে হচ্ছে আমার যে ও বোধহয় কিছু একটা গন্ডগোল চলতেছে, অসুবিধা হচ্ছে আমার, এরকমটা মনে হইতেছে। আন্টি, আপনি কি কিছু জানেন ওর ব্যাপারে? কিছু আমারে কিছু বলতে পারবেন? আমার সাথে ঠিক মতো কয়েকদিন ধরে আমার সাথে কিরকম কথা বলে, দুর্ব্যবহার করে, ফোন কেটে দেয়, খালি টাকা টাকা করে। এত টাকা আমি কি চুরি করবো? আমি কত টাকা কোথায় পাবো? সারাদিন এত পরিশ্রম করি, এত খাটি আমি।
ও বাবা ভালো হয়েছে তুমি ফোন দিচ্ছ। হ্যাঁ, তোমার বউ অন্য একটা ছেলের সাথে খুব ফষ্টি নষ্টি করে, বাসায়ও ছেলেটারে আনে, আমি দু একদিন দেখছি, কিন্তু তোমার তো কোনো নাম্বার টাম্বার আমার কাছে নাই, সেজন্য আমি আর তোমার যোগাযোগ করতে পারি না। ভালোই হইল তুমি ফোন দিয়া।
কান্দিস না ভাই, কান্দিস না, সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে। হ্যাঁ কান্দিস না ভাই। ভাই মোবাইলটা ল ভাই। হ্যাঁ ভাই, আমাদের বিদেশের জীবন ভাই কতই না কষ্টের ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই কান্দিস না ভাই, ভাই কান্দিস না।
বাবু শোনো, আমি আমার হাজবেন্ডের সাথে সবকিছু ক্লোজ করে চলে আসছি।
মানে
মানে ওকে ডিভোর্স লেটার পাঠিয়ে দিছি।
ডিভোর্স লেটার পাঠিয়ে দিছো, টাকা পয়সা কত নিছো?
টাকা টাকা তো নিয়ে আসিনি।
টাকা পয়সা নিবা না? আমি একটা বিয়ের মাইয়া বিয়ে করবো, টাকা পয়সা নিতে হবো না? আমার কি খারাপ লাগে দেখতে কোনো দিক দিয়ে যে আমি একটা বিয়ের মাইয়া বিয়ে করবো?
তোমার কাছে কি টাকা নাই? আমাকে কি তুমি চালাতে পারবে না? এতদিন কি রিলেশন করছো? টাকা আছে বলে রিলেশন করছো?
আমার কাছে টাকা আছে না আছে এটা জানি তোমার দরকার নেই। আমি এভাবে একটা বিয়ের মাইয়ের বিয়ে করতে পারবো না।
মানে কি?
দেখো, তোমার জামাই প্রবাসে থেকে এত কষ্ট করে টাকা পয়সা কামায়, সে টাকা তোমার দেয়, তুমি এত সুন্দর গহনা পরো, শাড়ি পরো, এত পুষ্পাস ভাবে চলো, দুই দিন পর যে আমার বিয়ে করে তুমি আরেকজনের বিয়ে করবো না, এটা গ্যারান্টি কি? দেখো বাপু, আমার কাছে প্রেম প্রীতি ভালোবাসার কোনো মূল্য নাই। যদি টাকা দিতে পারো তাহলে আমি তোমার বিয়ে করতে রাজি আছি। আর তাছাড়া তুমি তোমার জামাইয়ের থেকে টাকা আনতে পারো নাই, আর আমার মনের মধ্যে ভালোবাসাটা আমি জমাইতে পারিনি, বুঝছো? তুমি তোমার মতো থাকো, আমি আমার মতো গেলাম না।